নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রান্না নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নানপুরি, তবে অন্যরকম একটু স্টাইলে নানপুরি আপনাদেরকে বানিয়ে দেখাবো। নানপুরি আমরা সাধারণত টক দই দিই, এছাড়া আমি এখানে টক দই ছাড়া ইস্ট দিয়ে নানপুরি তৈরি করে দেখাবো। আর এই ইস্ট দিয়ে যে এত সুন্দর নানপুরি তৈরি হয় সেটা আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। তাই আশা করছি আপনারা ভিডিওটি দেখবেন আর আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি স্কিপ না করে আপনারা অবশ্যই দেখতে থাকুন। নানপুরি তৈরির জন্য এখানে আমি তিন বাটি ময়দা নিয়ে নেব। আপনারা যতটা করতে চাইবেন সেই পরিমাণ অনুযায়ী ময়দা নিয়ে নেবেন। তিন বাটি ময়দা এখানে নিয়ে নিয়েছি। এরপরে ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিতে হবে। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আমি এখানে বেশি দিচ্ছি, কারণ নানপুরিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য দু চামচ চিনি দিয়ে দিয়েছি। এরপরে দেব ইস্ট, যেটা দিয়ে আজকের এই নানপুরিটা তৈরি করব। তিন বাটি ময়দার মধ্যে এখানে আমি দু চামচ ইস্ট দিয়ে দিলাম। তারপরে দিলাম কিছুটা সাদা তেল। সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে ময়দা ময়াম দিয়ে দেব। এখন আমি ময়াম দিয়ে দিচ্ছি। এখন পুরোপুরি ময়াম দেব না, তেলটা একটু মিশিয়ে এর মধ্যে আবার দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ যদি নানপুরি তৈরির সময় দেওয়া হয় তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে অন্যরকমই একটা টেস্ট লাগবে। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে এখন ময়াম দিয়ে দিচ্ছি। ময়দাতে ময়াম দেব একটু বেশি সময় ধরে, তাহলে নানপুরিগুলো খুব ভালো হবে বানানো। এখন আমি দেখে নেব ময়াম দেওয়াটা হয়েছে কিনা। এইভাবে যখন হাতের মধ্যে মুঠো মুঠো হয়ে যাবে তখনই বুঝতে পারবো ময়াম দেওয়া হয়ে গেছে। এখন জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখিয়ে নেব, না হলে একবারে বেশি জল দিয়ে দিলে তখন নরম হয়ে যাবে। ময়দাটাকে এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দা মাখানো মোটামুটি হয়ে গেছে। এখন এই ময়দা মাখানোর পরে ময়দাকে ঢেকে দিতে হবে। একটা ঢাকনা চাপা দিয়ে দেব। দু থেকে তিন ঘন্টার মতন রেখে দিলে হয়ে যাবে, এর থেকে বেশি রাখার কোনো দরকার নেই।
তিন ঘন্টা পরে আমি এখন দেখে নিচ্ছি যে ময়দাটা কীরকম হলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ইস্ট দেওয়ার পরে ময়দাটা কতটা ফুলে গেছে। ময়দা যতটা ছিল তার ডবল হয়ে গেছে, এছাড়া অনেকটা সফটও হয়ে গেছে। এবারে ময়দাটাকে সামান্য একটু মাখিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। বেশি মাখানোর কোনো প্রয়োজনই নেই এই সময়, অল্প মাখিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে এই মাখানো ময়দা থেকে নানপুরির জন্য লেচি কেটে নেব। লেচিটা আপনারা যেমন সাইজের নানপুরি খাবেন সেইভাবেই কেটে নেবেন। বেলনি চাকিতে তেল দিয়ে এবারে লেচিগুলো বেলে নেব। খুবই কিন্তু সফট হবে এই ইস্ট দিয়ে যদি নানপুরি বানানো হয়। এখন আমি বেলে নিচ্ছি লেচি। এইভাবে সবগুলো লেচি বেলে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই নানপুরিগুলো ভেজে নেব। এক এক করে সব নানপুরিগুলো আমি এইভাবে ভেজে নেব। নানপুরি দিয়ে ওপর থেকে হালকা করে চাপ দিয়ে দিলেই কিন্তু বেশ সুন্দর ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নানপুরিগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে সব নানপুরিগুলো আমি ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি যে নানপুরি কত সফট আর নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর আপনারা যদি বাড়িতে নিজেরা এইভাবে না তৈরি করেন ইস্ট দিয়ে, তাহলে বুঝতেই পারবেন না যে ইস্ট দিয়ে এত সুন্দর নানপুরি বানানো যায় আর এত নরমও হবে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটা কমেন্ট করে জানিয়েও দেবেন। এছাড়া বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ারও করে দিতে পারেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল অপশনে ক্লিক করবেন যাতে পরবর্তী রান্নার ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।